আজ তোহা সিদ্দিকী সাহেবের একটি বক্তব্য শুনছিলাম, সেখানে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব বলছে যে শওকত মোল্লাকে আমি ছাড়বো না। হ্যাঁ, তোহা সিদ্দিকী সাহেব বলছে যে শওকত মোল্লাকে আমি ছাড়বো না, শওকত মোল্লা আমার বাপের দিকে আঙুল তুলেছে। আমি তোহা সিদ্দিকী সাহেবকে এই বিষয়ে একটা কথা বলতে চাই। তোহা সিদ্দিকী সাহেব, আজ আপনি শওকত মোল্লার বিরুদ্ধে কেন কথা বলছেন? আজ থেকে 2 বছর আগে এই শওকত মোল্লা আপনার আব্বাজানকে বলেছিল, আপনার আব্বাজানকে অমিশের সাথে তুলনা করেছিল, তখন আপনি এই কথাটা অস্বীকার করেছিলেন, না বলেনি। তখন শওকত ভাই ছিল আপনার, এখন কেন শত্রু হয়েছে আমি জানতে চাই তোহা সিদ্দিকী সাহেব আপনার কাছে। আজ থেকে 2 বছর আগে বলেছিল ছোট হুজুর অমিত শাহ, আজ আপনি শওকত মোল্লার বিরুদ্ধে কথা বলছেন, কি এমন হঠাৎ হয়ে গেল আপনার? আর একটা কথা তোহা সিদ্দিকী সাহেবকে আমি বলতে চাই, আপনি যেভাবে এখন শওকত মোল্লার বিরুদ্ধে কথা বলছেন, আগামী দিনে আপনি শওকত মোল্লার বিরুদ্ধেই কথা বলে যাবেন। কেননা শওকত মোল্লা একজন জাহান্নামের কুকুর। হ্যাঁ, শওকত মোল্লা একজন জাহান্নামের কুকুর। আল্লাহ পাক বলেছে যে জালিমদের কথা বলবে তার গুনাহ মাপ নেই। যেভাবে আপনি এখন সোশ্যাল মিডিয়ায় শওকত মোল্লার বিরুদ্ধে কথা বলছেন, আগামী দিনেও আপনি এই শওকত মোল্লা এই জাহান্নামের কুকুরের বিরুদ্ধে কথা বলে যাবেন। আমরা পাশে আছি তোহা সিদ্দিকী সাহেব, আমি বলছি আমরা আপনার পাশে আছি, আপনি শওকত মোল্লার বিরুদ্ধে কথা বলুন। কেননা এ হচ্ছে জালিম, জাহান্নামের কুকুর শওকত মোল্লা, এ হলো জালিম একটা। কেননা গরিব মানুষের ঘরদোর ভেঙে এ রাজ করছে আজ। একে 2026-এ ক্যানিং থেকে হাঁটাতে হবে, একে ক্যানিং মুক্ত করতে হবে, শওকত মুক্ত করতে হবে ক্যানিংটাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই করলাম, আর এই ভিডিওটি দর্শক শেয়ার করে দেবেন আপনারা।